রবিবার দিনকে জেঠিবাড়িতে বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর আমি বিরিয়ানিটা মানে দোকানের বিরিয়ানি একদমই খেতে পারি না, বাড়িতে মোটামুটি করলে ঠরলে বা করলে খেতে পারি। আর আমি বিরিয়ানি মোটামুটি পারি, নিজের মুখে নিজের প্রশংসা করাটা একদমই উচিত না, বা খাওয়ার মতো করি। তো জেঠির বাড়িতে আগেও করেছিলাম, নিজেদের বাড়িতেও করেছিলাম। আর যেহেতু বাবা মা কেউ খায় না, ওই জন্য না মানে করা হয় না। আর আমিও খুব যে খুব একটা পছন্দ করি তা নয়, সেই জন্য আর করা হয় না। আর কেউ আসলে খুব আলেকালে। তো যাই হোক, জেঠি বাড়িতে বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো জেঠি বলেছিল তুই করিস, তো আমি বললাম ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ জেঠি এদিকে চিকেনটা করে নিয়েছিল, আর ওদিকে রাইসটাও একটুখানি ফুটিয়ে নিয়েছিল, মানে যেরকম আর কি বিরিয়ানির জন্য করা হয় 80% মতো। তারপরে আমি যে হাঁড়িটায় করা হবে সেই হাঁড়িটার মধ্যে ভালো করে চারিদিক দিয়ে ঘি মাখিয়ে নিলাম। তারপরে একটুখানি নিচটায় তেজপাতা দিয়ে দিলাম, যাতে আর কি লেগে ঠেগে না যায়। তেজপাতা দেওয়ার পরে ওদিকে চিকেন দিয়ে দিলাম, আর এদিকে আলুগুলোকেও একটা সিটি মেরে আর কি ইয়ে করা হয়েছিল। আর তারপরে হচ্ছে রাইসটা দিয়ে দিচ্ছি। লেয়ারে করব, তিনটে লেয়ারে। তো এখানে কিন্তু প্রচুর জনগণ রয়েছে, যদিও তাদের দেখা যাচ্ছে না, মানে সবাই দেখছিল কীভাবে করি। এর আগেও করেছি। তো জেঠি বলছে নে নে সবাই শিখে রাখ তো, শিখে রাখ, বারবার কি ওকে ডাকবো নাকি করতে, এরকম একটা বলছিল। আমার বেশ ভালোও লাগছিল করতে, আর এত টেস্ট হয়েছিল বিশ্বাস করবে না। তো ওই দেখো রাইসটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেওয়া হলো হচ্ছে একটুখানি চিকেনের ঝোল, তারপরে বেরেস্তা দিয়ে দেওয়া হলো। বেরেস্তাটা দাদা করেছিল, মানে দাদাও প্রচুর হেল্প করেছিল, দাদা জেঠি বৌদি আমি সবাই মিলে আর কি করেছিলাম। আর এখানে একটা বাটির মধ্যে আমি দুধ, তার সাথে হচ্ছে বিরিয়ানির এভারেস্টের মশলা এগুলো আর কি, তারপরে কেওড়া জল গোলাপ জল মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তারপরে এটা হচ্ছে একটা কালার, যাই হোক সেটাও দিয়ে দিলাম, যাতে আর কি ভাত মানে তিন ধরনের কালার হবে। একটা হচ্ছে এই কালারের কালার, যদিও এই কালারটা আমি জানি না খারাপ কি না, হয়তো খারাপ হতে পারে। এবার আমি ওপর দিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, তার উপর দিয়ে ঘি দিয়ে দিলাম, আর জেঠি দিয়ে দিল হচ্ছে নুন। একটা হচ্ছে সাদা একটা কালার হবেই, যেটার মধ্যে আর কি কালার পড়বে না বা কোনো ঝোল ঝাল পড়বে না। আর একটা হচ্ছে কালারের কালার হবে, আর একটা হচ্ছে ঝোলের কালার হবে। মানে খুব সুন্দর বিরিয়ানিটা খেতে হবে, আর দেখতেও খুব সুন্দর হবে। দেখে তো অবশ্যই জানাবো, মানে তোমরাও দেখতে পাবে আর কি লাস্টে। আর তারপরে দেখো আমি সেকেন্ড স্টেপ মানে সেকেন্ড লেয়ারটাও কমপ্লিট হয়ে গেল, এই সেম প্রসেসে করলাম। এবার হবে হচ্ছে থার্ড লেয়ার, সেম প্রসেসে আলু দিয়ে দিয়েছি, তারপরে আলুগুলোর পিসগুলো দেখেছো, আর চিকেনগুলো এবার দিয়ে দিচ্ছি। আর যা যা বাকি থাকবে সব আর কি রাইসটা পুরোটাই আর কি দিয়ে দেবো আর সেম প্রসেসে। তারপরে হচ্ছে কালার থেকে আরম্ভ করে সব কিছু সেম প্রসেসে। আর এই দেখো সবাই দেখছে। আর যেটুকানি দুধ আর কি ছিল সেই দুধটাকেও আর কি দিয়ে দিলাম। আর আবিরও দেখতে পাচ্ছ কেমন করছে। দেওয়ার পরে হচ্ছে এই যে <clears throat> হয়ে গেল এই জিনিসটার ব্যাপারটাও। এবার হচ্ছে আতর, লাস্ট একদম ফাইনাল স্টেজে হচ্ছে আতরটা দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে তাওয়াও হচ্ছে বসানো হয়ে গেছে।
গ্যাসে। আর এখানে আর যা যা আর কি পড়েছিল মশলা টশলা সব আর কি দিয়ে দেওয়া হলো, ঝোল ঝাল যা ছিল, তাই না আবির? বিরিয়ানিটা কেমন হয়েছিল খেতে সব বন্ধুদের বলে দাও।
দারুণ।
টেস্টি হয়েছিল।
হুম।
আর এই যে ছোট্ট একটা আতরের শিশি আনা হয়েছিল, এই আতরের শিশিটা পুরোটাই দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে এবার হচ্ছে এটা ক্লোজ, এই যে। আর এটার মুখটা আর কি আজ নিশা বলল, হ্যাঁ স্নান করে উঠেই আমরা খেয়ে নিলাম হচ্ছে বিরিয়ানি, হেভি টেস্টি হয়েছিল বল আবির, রাত্রিবেলাও খেয়েছিলিস তো?
চান করে উঠেই আমি খেলাম বিরিয়ানি। হ্যাঁ, হেভি। হ্যাঁ, রাত্রিবেলাও খেয়েছি।
আর এই যে আটা দিয়ে মুখটাকে আর কি ভালো করে যাতে একটুও হাওয়া না বেরোয় সেই জন্য করে দিচ্ছি।
মুখটাকে একদম চেপে চেপে।
আর অর্ধেক আটা আবির আর মানে নিশার যে বোন আছে সে খেলা আরম্ভ করে দিয়েছিল ওই নিয়ে, ওই জন্য আটায় শর্ট পড়ছিলো, তারপরে যদিও ঠিকঠাক হয়ে গিয়েছিল। চলো এবার ঢাকনাটা লাগিয়ে দিই যাতে আর কি সেন্টটা না বেরোয়। এত মানে ভালো হয়েছিল, আমি তো আবার মানে নিজের বাড়িতে করলে করলে যাই হোক নিজে খেলাম আলাদা ব্যাপার, কিন্তু কোথাও মানে জেঠি বাড়ি হোক আর যার বাড়ি হোক না কেন, দিদি বাড়ি গিয়েও যখন চিলি চিকেনটা করছিলাম আমার মনে হচ্ছিলো যেন বাবা ভালো হয়, যেন ভালো হয়, যেন অন্যরা যাতে খেতে পারে, এরকম একটা মনে হয়। তো এরকম বিরিয়ানিটা করার ক্ষেত্রেও মনে হচ্ছিলো, আর যেহেতু অনেক দিন পরে করছিলাম। আর এই দেখো আমি বসিয়ে দিলাম হচ্ছে তাওয়ার উপরে, তাওয়াটা গরম হয়ে গিয়েছিলো অলরেডি। আর এই দেখো 20 মিনিট দম দিয়ে রাখা হয়েছিল, তারও পরে 15 মিনিট পরে খোলা হয়েছিল। আর এখানে আমি নিয়ে আমাকে দিয়ে দিয়েছে জেঠি বিরিয়ানি, আর এখানে বৌদি দিচ্ছে হচ্ছে স্যালাড। আর এদিকে আমরা সবাই বসে গেছি, আবিরও নিজে হাতে খেয়েছে, আর এই দেখো নিশাও খাচ্ছে।